সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। আমি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কথা বলছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো পেজটি দেখেই বুঝতে পারছেন, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, W W W dot D M L C dot gov dot B D, এটি হচ্ছে official link. সার্কুলারটি প্রকাশিত তারিখ বাইশ জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন job dot S H M R M I dot gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো বয়সের হিসাবটি করতে হবে পঁচিশ মার্চ দুই হাজার বিশ অনুযায়ী আপনার একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স হতে হবে তিরিশ বছর। এই সার্কুলারে বড় আকর্ষণ ছয় নম্বর ক্যাটাগরির জুনিয়র শিক্ষক। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। যেমন একে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বাংলা, এখানে পদের সংখ্যা দশটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম তিনশো নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা বাংলায় স্নাতক সম্মান, বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি। দুই, সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা দশটি, এখানে গ্রেড এগারো। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা ইংরেজিতে স্নাতক সম্মান, ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি। তিন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা দুইটি, গ্রেড দশ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান ও বিপিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। চার, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা তিনটি, গ্রেড এগারো, সেম একই যোগ্যতা। পাঁচ, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা চারটি এবং গ্রেড এগারো, ফাজিল সমমান ডিগ্রি। এই সার্কুলারে বড় আকর্ষণ জুনিয়র শিক্ষক। আমি আবারও বলছি, এই সার্কুলারে বড় আকর্ষণ জুনিয়র শিক্ষক, এখানে পদের সংখ্যা পঁয়ত্রিশটি, গ্রেড এগারো এবং ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিবি সহ সমমানের স্নাতক ডিগ্রি, মানে আপনার চার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ঠিক আছে। দেন স্নাতক ডিগ্রি থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। এখানে আবারও বলছি, ছয় নম্বর সর্বশেষ জুনিয়র শিক্ষক পদের সংখ্যা পঁয়ত্রিশটি, গ্রেড এগারো এবং এখানে আপনার চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য এবং আপনাকে অবশ্যই কিন্তু স্নাতক ডিগ্রি অর্জন থাকতে হবে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার কাজ পেতে চান, ভালো সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। সার্কুলারটি বর্তমানে রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের লাস্ট ডেট একত্রিশে জুলাই দুই হাজার তেইশ। এখন বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। তো আপনি যদি এই ক্রমিক নং এক, দুই ও তিনের ক্ষেত্রে আবেদন করেন সেখানে লাগবে পাঁচশত টাকা এবং চার, পাঁচ ও ছয়ের ক্ষেত্রে লাগবে তিনশত টাকা। তার মানে আপনার এক থেকে তিন পর্যন্ত যদি আপনি আবেদন করেন, মানে এক থেকে তিন ক্যাটাগরি পর্যন্ত যদি আপনি আবেদন করেন তাহলে আপনার লাগবে পাঁচশত টাকা এবং সেই সাথে আপনি যদি চার, পাঁচ, ছয় এই ক্যাটাগরিগুলোতে আবেদন করেন তাহলে লাগবে আপনার তিনশত টাকা। অবশ্যই কিন্তু আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আরও অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেগুলো পরবর্তীর বিষয়, এখন এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। এছাড়া এখানে দেখে নেব যে সার্কুলারটির দায়িত্ব রয়েছে মহাপরিচালক সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। এই হচ্ছে সামরিক ও ভূমি ক্যান্টনমেন্টের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।